আসসালামু আলাইকুম। আপনি যদি নৈপুণ্য অ্যাপস ব্যবহার করে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। বন্ধুরা, আপনারা অনেকেই অনেক ধরনের প্রশ্ন করছেন যে অনেক সমস্যা নিয়ে, আজকে আমরা দেখিয়ে দিব বিস্তারিত। প্রথমত আপনি যখন প্রবেশ করবেন আপনার নাম শো করবে, যেমন আমার নাম এমডি আব্দুল্লাহ এখানে শো করছে। আপনার প্রতিষ্ঠান থেকে আপনাকে যে বিষয়গুলো দেওয়া হয়েছে সেগুলো এখানে শো করা হবে। যেমন আমার ডিজিটাল প্রযুক্তি, এখানে ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি শো করছে। এই যে আমি যদি ভিতরে প্রবেশ করে দেখাই, এই যে নবম শ্রেণীর শিক্ষণকালীন মূল্যায়ন, আমরা প্রবেশ করার পরে এই দেখতে পাচ্ছি ডিজিটাল আগামী প্রস্তুতি, সাইবার ঝুঁকি সম্পর্কে জানি, এই যে ইত্যাদি ইত্যাদি। এরপর আমি যদি এখানে প্রবেশ করি অষ্টম শ্রেণীতে, এই যে অষ্টম শ্রেণী, তাও আমার এখানে শো করছে শিক্ষণকালীন মূল্যায়নই, তথ্য যাচাই অভিযান, ডিজিটাল প্ল্যাটফর্মে ব্যক্তিগত তথ্য ইত্যাদি ইত্যাদি। এখন প্রশ্ন হচ্ছে, আপনারা অনেকেই অনেক ধরনের প্রশ্ন করছেন, সেটা হচ্ছে যখন ভার্সন ওয়ান পয়েন্ট ফোর point ওয়ানে ক্লিক করেন তখন কিন্তু লেখা ওঠে যে আপনার জন্য কোনো বরাদ্দ করা হয়নি, কোনো বিষয় বরাদ্দ করা হয়নি। তবে এটি সময় সাপেক্ষে, অর্থাৎ আপনার ডাটার কারণেই এই জিনিসটি দেওয়া হয়। আমি কিন্তু উপরে ক্লিক করছি, আপনি দেখতে পাচ্ছেন সার্ভার থেকে তথ্য আপডেট এর কাজ চলছে, অনুগ্রহ করে অপেক্ষা করুন। অর্থাৎ আপনাকে অপেক্ষা করতে বলতেছে। আর যেহেতু সার্ভারের কাজ চলতেছে তাই অনেক ক্ষেত্রে এই জিনিসটি উঠতেছে, সেটা হচ্ছে আপনার জন্য কোনো বিষয় বরাদ্দ করা হয়নি। বন্ধুরা, আমি আপনার আজকের ভিডিওতে এইটাই জানানোর জন্য ভিডিওটি করা। সেটা হচ্ছে আপনারা ভয় পাবেন না, ভয়ের কিছু নেই। কিছুক্ষণ পরে যখন এইভাবে ঘুরতে থাকবে, আপনার ডান দিকে উপরে দেখতে পাচ্ছেন, ঘোরার পরে সকল তথ্য আপডেট সম্পূর্ণ করেই আপনাকে শো করবে সবুজ কালারের, নীল কালারের, যে এখানে একটু অপেক্ষা করুন, দেখতে পাবেন এখানে শো করবে আপনার আগের তথ্যগুলো। একটু অপেক্ষা করুন তাহলে বুঝতে পারবেন। এই যে হ্যাঁ, এখন বলা হচ্ছে সকল তথ্য আপডেট সম্পূর্ণ হয়েছে, অনুগ্রহপূর্বক সকল তথ্য ঠিক আছে কিনা দেখুন। অর্থাৎ আপনার এখানে যে আপনার জন্য যে বিষয়গুলো দেওয়া হয়েছে সেগুলো ঠিক আছে কিনা আপনাকে আবার মিলিয়ে নিতে বলেছে। আমরা একটু আবার ঢুকে প্রবেশ করে দেখি। এই যে নবম শ্রেণীর শিক্ষণকালীন মূল্যায়ন, আমার এখানে এই যে ডিজিটাল আগামীর প্রস্তুতি, সাইবার ঝুঁকি সম্পর্কে জানি, এই যে আমার এখানে সব ঠিক আছে। অর্থাৎ যেহেতু সার্ভারের কাজ হচ্ছে তাই প্রথমত পাঁচ দশ সেকেন্ড অথবা পঞ্চাশ সেকেন্ড এর ভিতরে এটা কিন্তু পুনরায় version one point four point five ঠিক হয়ে আসে। আশা করি বুঝতে পেরেছেন, ভয়ের কোনো কারণ নেই। আর শিক্ষণকালীন মূল্যায়ন আমাদের তিন তারিখের ভিতরে ইনপুট দিতে হবে এবং খুব শীঘ্রই মূল্যায়ন নির্দেশিকা প্রদান করা হবে। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।